আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা প্রখ্যাত সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে আলোচনা করব। তিনি এমন একজন সাহাবী যিনি বিভিন্ন দিক দিয়ে সম্মানের অধিকারী ছিলেন। কোনো দিক থেকে তার সম্মানের কমতি ছিল না। প্রথমত, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যদিও তিনি বয়সে ছোট ছিলেন। দ্বিতীয়ত, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আত্মীয়দের একজন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ছিলেন। তৃতীয়ত, তিনি হলেন হিবরুল উম্মাহ, জ্ঞানের সাগর হওয়ার কারণে তাকে এই উপাধি দেয়া হয়েছে। চতুর্থত, তিনি অনেক উঁচু তাকওয়ার অধিকারী ছিলেন। তিনি সারাদিন রোজা রেখে কাটাতেন আর সারারাত নামাজে কাটাতেন। তিনি সর্বদা আল্লাহর নিকটে ক্ষমা প্রার্থনা করতেন এবং আল্লাহর ভয় এত বেশি কাঁদতেন যে চোখের পানি ঝরতে ঝরতে তার দুই গালে দাগ পড়ে গিয়েছিল। তিনি আর কেউ না, তিনি হচ্ছেন হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পবিত্র কোরআন সম্পর্কে সবার থেকে বেশি জ্ঞান রাখতেন, কোরআনের আয়াতের ব্যাখ্যা দিতে পারতেন এবং কোরআনের কোন আয়াতে কী উদ্দেশ্য সেই সম্পর্কে ভালো জানতেন, ভালো পারতেন। হযরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরতে তিন বছর পূর্বে জন্মগ্রহণ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন তখন তার বয়স মাত্র তেরো বছর। এরপরেও তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এক হাজার ছয়শো ষাটটি হাদিস বর্ণনা করেন, যা বুখারী ও মুসলিম সহ অন্যান্য কিতাবে বর্ণিত আছে। তার মা তাকে দুধ পান করানোর পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নিয়ে আসেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র লালা মোবারক দিয়ে তার ঠোঁট ঘষে দিলেন। এতে তার পেটে সর্বপ্রথম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালা মোবারক প্রবেশ করে, আর এই পবিত্র লালার সাথে তার অন্তরে তাকওয়া ও হিকমতও প্রবেশ করে। তিনি যখন অবুঝ বয়স পার করে একটু বড় হলেন তখন থেকে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে থাকা শুরু করেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজুর পানি এনে দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ আদায় করতেন তার পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সফরে বের হতেন তিনি তার সঙ্গে বের হতেন। এমনকি তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়ার মতো হয়ে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে সফর করতেন তিনিও তার সাথে সেখানে সফর করতেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকাশে তিনি যেভাবে ইচ্ছা ঘুরে বেড়াতেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকা অবস্থায় তার অন্তরকে সজাগ রাখতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেন তিনি তা মুখস্থ করে নিতেন। তার বয়স কম থাকা সত্ত্বেও তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বেশি হাদিস বর্ণনা করেন যে তিনি হাদিস শাস্ত্রে ব্যাপক পরিচিতি লাভ করেন।
তিনি নিজেই বর্ণনা করেন, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করার ইচ্ছা করলেন। আমি তাড়াতাড়ি করে অজুর পানি এনে দিলাম। তিনি এতে খুব খুশি হলেন। যখন তিনি নামাজ পড়তে ইচ্ছা করেন, তিনি আমাকে তার পাশে দাঁড় করাতে ইচ্ছা করলেন, কিন্তু আমি তার পেছনে দাঁড়ালাম। নামাজ শেষে তিনি আমার দিকে ফিরে জিজ্ঞেস করলেন, তুমি কেন আমার পাশে দাঁড়ালে না? আমি বললাম, আমি আপনার বরাবর দাঁড়াবো, আমার দৃষ্টিতে আপনি এর থেকে অধিক সম্মানিত এবং মর্যাদাবান, তাই আমি আপনার পাশে দাঁড়ানো ঠিক মনে করিনি। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে হাত তুলে দোয়া করেন, আল্লাহ তুমি তাকে হিকমত দান করো। আল্লাহ তাআলা তার নবীর দোয়া কবুল করেছেন এবং আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত বেশি হিকমত দান করেছেন যেখানে বড় বড় হিকমতকারীরাও পৌঁছতে পারেননি। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিকমত কত বেশি ছিল তা বোঝানোর জন্য তার জীবনে ঘটে যাওয়া ঘটনা থেকে একটি পেশ করব। প্রিয় দর্শক, এতে আপনার সহজে বুঝে আসবে তিনি কত বড় হিকমতদারি লোক ছিলেন। যখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু সঙ্গী তার বিরোধিতা করতে লাগল এবং মুয়াবিয়ার সাথে তার দ্বন্দ্বের ব্যাপারে তাকে তিরস্কার করতে লাগল, তখন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমিরুল মুমিনিন, আপনি আমাকে অনুমতি দিন, আমি তাদের সাথে গিয়ে কথা বলি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমার ব্যাপারে ভয় করছি। তিনি বললেন, কখনো না, আল্লাহ চাহে তো। তারপর তিনি তাদের নিকটে গেলেন। তিনি তাদেরকে দেখলেন তারা সবাই গভীরভাবে ইবাদতে মগ্ন আছে। তারা বলল, ইবনে আব্বাস তোমাকে স্বাগতম, তুমি কেন এসেছ? তিনি বললেন, আমি তোমাদের সাথে কথা বলার জন্য এসেছি। তাদের কেউ কেউ বলল, তোমার কথা বলার দরকার নেই। আবার কেউ কেউ বলল, তুমি বলো, আমরা শুনব। তিনি বললেন, তোমরা আমাকে বলো, প্রথম ইসলাম গ্রহণকারী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ও জামাতার কোন বিষয়ে তোমরা বিরোধিতা করছ? তারা বলল, আমরা তার তিনটি কাজের বিরোধিতা করছি। তিনি বললেন, ওইগুলো কি কি? তারা বলল, প্রথমত তিনি আল্লাহর দ্বীনের ব্যাপারে মানুষের মতামত মেনে নিয়েছেন। দ্বিতীয়ত তিনি আয়েশা ও মুয়াবিয়ার সাথে যুদ্ধ করেছেন, কিন্তু তিনি তাদের কোনো গনিমত গ্রহণ করেননি এবং কাউকে বন্দীও করেননি। তৃতীয়ত, মুসলমানরা তার হাতে বায়াত গ্রহণ করে তাকে আমির বানানোর পরেও তিনি নিজ থেকে আমিরুল মুমিনিন উপাধি মুছে ফেলেন। তিনি বলেন, আমি যদি তোমাদেরকে পবিত্র কোরআন ও হাদিস থেকে সমাধান করে দিই যা তোমরা অস্বীকার করো না, তাহলে কি তোমরা তা মেনে নিবে? তারা বলল, হ্যাঁ। তিনি বললেন, তোমাদের কথা হজরত আলী আল্লাহর দ্বীনের ব্যাপারে মানুষের মতামত মেনে নিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওহে যারা ঈমান এনেছ, তোমরা ইহরাম অবস্থায় শিকারকে হত্যা করবে না। যে ইচ্ছাকৃতভাবে শিকার হত্যা করবে তার উপর হত্যাকৃত জন্তুর সমপরিমাণ বিনিময় দেওয়া ওয়াজিব হবে, যা ফয়সালা করবে তোমাদের মধ্য থেকে দুইজন নীতিবান লোক। সূরা মায়েদা আয়াত নম্বর পঁচানব্বই।
আমি তোমাদেরকে আল্লাহর দোহাই দিয়ে বলছি, একটি খরগোশের রক্তের বিনিময় মাত্র চার দিরহাম, তার ব্যাপারে মানুষের ফয়সালা মেনে নেওয়া অধিক উপযুক্ত নাকি মুসলমানদের রক্ত ও তাদের মাঝে সমাধান করার জন্য মানুষের ফয়সালা মেনে নেওয়া অধিক উপযুক্ত? তারা বলল, বরং মুসলমানদের রক্ত ও তাদের মাঝে সমাধান করার জন্য মানুষের ফয়সালা মেনে নেওয়া অধিক উপযুক্ত। তিনি বললেন, এ ব্যাপারে কি আমরা সমাধান পেয়েছি? তারা বলল, হ্যাঁ। তিনি বললেন, তোমাদের দ্বিতীয় কথা হল, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করেছেন, কিন্তু তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো যুদ্ধে বন্দী করেননি। তোমরা কি চাও হযরত আয়েশাকে বন্দী করবে এবং তার সাথে সহবাস করা বৈধ করবে, যেমন অন্যান্য বন্দী দাসীদের সাথে সহবাস করা বৈধ? যদি তোমরা হ্যাঁ বলো তাহলে তোমরা কুফরি করছ, আর যদি তোমরা বলো তিনি তোমাদের মা নয় তাহলেও তোমরা কুফরি করছ। কেননা আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নবী মুমিনদের নিকটে তাদের নিজেদের থেকেও প্রিয় এবং তার স্ত্রীগণ তাদের মা। সূরা আহজাব আয়াত নম্বর ছয়। সুতরাং তোমরা কোনটি বলবে তা তোমাদের ইচ্ছা। তারপর তিনি বললেন, এ ব্যাপারে কি আমরা সমাধান পেয়েছি? তারা বলল, হ্যাঁ। তিনি বললেন, তোমাদের তৃতীয় কথা হল, হযরত আলী নিজ থেকে আমিরুল মুমিনিন উপাধি মুছে ফেলেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুদায়বিয়ার সন্ধির সময় মুশরিকদের সাথে সন্ধি করতে গিয়ে তিনি মুহাম্মদ রসুলুল্লাহ লিখলে তারা বলে, যদি আমরা তোমাকে রসুল হিসেবে মেনে নিতাম তাহলে তোমাকে ঘর থেকে বের করে দিতাম না এবং তোমার সাথে যুদ্ধ করতাম না, বরং তুমি মোহাম্মদ বিন আবদুল্লাহ লিখো। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দাবি মতো মুহাম্মাদুর রসুলুল্লাহের পরিবর্তে মোহাম্মদ বিন আবদুল্লাহ লিখলেন এবং বললেন, আল্লাহর শপথ, আমি আল্লাহর রসুল, যদিও তোমরা অস্বীকার করো। তারপর তিনি বললেন, এ ব্যাপারে কি আমরা সমাধান পেয়েছি? তারা বলল, হ্যাঁ। এই ঘটনার দ্বারা বোঝা যায় হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কত মেধা ও হিকমতের অধিকারী ছিলেন। তার এ বয়ানের দ্বারা বিশ হাজার মানুষ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের দলে চলে আসে। বাকি চার হাজার তারা সত্য বিমুখী হওয়ার কারণে এরকম দলিল শোনার পরও সত্যের পথে আসেনি। এই যুবক তার জীবনে জ্ঞান অর্জন করার জন্য শত চেষ্টা করেছেন এবং জ্ঞানের প্রতিটি পথে তিনি হেঁটেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিলেন তিনি ততদিন তার নিকটে থেকে জ্ঞানের শরাব পান করেছেন। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রভুর ডাকে সাড়া দিয়ে চলে যান, তখন তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের নিকট থেকে জ্ঞান আহরণ করতে থাকেন। তিনি নিজেই বলেন, আমি যখন শুনতে পেলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমুক সাহাবীর নিকটে একটি হাদিস আছে, তখন আমি তার নিকটে গেলাম। আমি দুপুরে ঘুমানোর সময় তার বাড়ির দরজায় গিয়ে পৌঁছি, আর তাই দরজার চৌকাঠের নিচে আমার চাদর বিছিয়ে শুয়ে পড়লাম। নিচে শোয়ার কারণে আমার গায়ে বাতাসে ধুলোবালি লাগল।
যদি আমি তার কাছে ঘরে প্রবেশের অনুমতি চাইতাম তাহলে তিনি অনুমতি দিতেন, কিন্তু নিজের নফসকে পবিত্র করার জন্য এটি করেছি। তিনি ঘর থেকে বের হয়ে আমাকে এ অবস্থায় দেখে বললেন, হে রসুলের চাচাতো ভাই, আপনি কেন আমার নিকটে এসেছেন? আপনি আমার নিকটে কাউকে পাঠালেই পারতেন, তাহলে আমি আপনার নিকটে যেতাম। আমি বললাম, বরং আমার উচিত আপনার নিকটে আসা, কারণ ইলমের জন্য আসতে হয়, ইলম কখনো এগিয়ে যায় না। তারপর আমি তার নিকটে হাদিস সম্পর্কে জিজ্ঞেস করলাম। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলম অন্বেষণে নিজেকে যত ছোট করেছেন, তেমনি আল্লাহ তাআলা তাকে ইলমের দ্বারা তত বড় করেছেন। একদিন ওহী লেখক, মদিনার প্রধান বিচারক, প্রধান কারি ও ফারায়েজবিদ হযরত জায়েদ বিন সাবিতের সাথে তিনি বাহনে আরোহণ করেন। তিনি গোলাম বসার স্থানে বসলেন এবং বাহনের লাগাম টেনে ধরলেন। তখন তাকে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে রাসূলের চাচাতো ভাই, তুমি এটা ছাড়ো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলেমদেরকে এরূপ সম্মান প্রদর্শন করতে আমাদেরকে আদেশ দেওয়া হয়েছে। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আমাকে তোমার হাতটি দেখাও। তখন ইবনে আব্বাস তার কথা মতো হাত দেখালেন। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের দিকে ঝুঁকে গিয়ে চুম্বন করে বললেন, আহলে বায়াতের সাথে এমন ব্যবহার করার জন্য আমাদেরকে আদেশ করা হয়েছে। জ্ঞানের জন্য তার অধ্যবসায় এত বেশি ছিল যে তিনি পরবর্তী জ্ঞানের সাগর হয়ে যান। বড় তাবি হজরত মাসরুক বিন আজদা বলেন, আমি যখন ইবনে আব্বাসকে দেখতাম আমি মনে মনে বলতাম তিনি সবচেয়ে সুন্দর মানুষ, আর যখন তিনি কথা বলতেন আমি মনে মনে বলতাম তিনি সবচেয়ে স্পষ্টভাষী, আর যখন আমি তাকে হাদিস বর্ণনা করতে দেখতাম তখন বলতাম তিনি সবচেয়ে জ্ঞানী লোক। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু যখন ইলমে পরিপূর্ণ হলেন তখন মানুষ ইলম অর্জন করার জন্য তার বাড়িতে আসা যাওয়া করতে লাগল। তার বাড়ি যেন মুসলমানদের মিলন কেন্দ্র হয়ে গেল। তার নিকটে ছাত্রদের এত ভিড় ছিল যে তা যেন একটি বিশ্ববিদ্যালয়। আজকের বিশ্ববিদ্যালয়গুলোতে হয়তো পঞ্চাশ থেকে একশত জন শিক্ষক থাকে, কিন্তু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহুয়ের বিশ্ববিদ্যালয়ে শিক্ষক ছিলেন একজন, আর সেই শিক্ষক হচ্ছেন স্বয়ং তিনি নিজেই। তার এক সাথী বর্ণনা করেন, আমি আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহুয়ের মতো বড় পাঠদানের মজলিস দেখেছি, তা নিয়ে যদি পুরো কোরাইশ বংশের লোকেরা গর্ব করে তবে তা গর্ব করার মতো। আমি দেখলাম তার বাড়ির সামনে এত বেশি মানুষ একত্রিত হয়েছে যে রাস্তায় তাদের হাঁটার জায়গা হচ্ছিল না। আমি তাকে গিয়ে তার বাড়ির সামনের লোকের ভিড়ের কথা বললাম।
তিনি আমাকে বললেন, আমাকে অজুর পানি দাও। তারপর তিনি অজু করে মজলিসে বসলেন। তিনি বললেন, তুমি তাদেরকে গিয়ে বলো, তোমাদের মধ্যে যারা কোরআন ও তার হরফ সম্পর্কে জিজ্ঞাসা করবে তারা ঘরে প্রবেশ করো। আমি বের হয়ে তাদের তা বললাম। তারপর তারা ঘরে প্রবেশ করে। তাদের সংখ্যা এত বেশি ছিল যে ঘর কানায় কানায় ভরে গেল। তারপর তিনি তাদের প্রত্যেক প্রশ্নের জবাব দেন এবং অনুরূপ এর সংশ্লিষ্ট আরও অনেক বিষয় বর্ণনা করেন। তারপর তিনি বললেন, তোমাদের ভাইদের জন্য তোমরা জায়গা করে দাও। তার কথা মতো তারা বের হয়ে গেল। তারপর তিনি আমাকে বললেন, তুমি তাদেরকে গিয়ে বলো, তোমাদের মধ্যে যারা কোরআনের তাফসির সম্পর্কে জিজ্ঞেস করবে তারা ঘরে প্রবেশ করো। আমি বের হয়ে তাদেরকে তা বললাম। তারপর তারা ঘরে প্রবেশ করে। তাদের সংখ্যাও এত বেশি ছিল যে ঘর কানায় কানায় ভরে গেল। তারপর তিনি তাদের সব প্রশ্নের জবাব দেন এবং এর সংশ্লিষ্ট আরও অনেক বিষয় বর্ণনা করেন। তারপর তিনি বললেন, তোমাদের ভাইদের জন্য তোমরা জায়গা করে দাও। তার কথা মতো তারা বের হয়ে গেল। তারপর তিনি আমাকে বললেন, তুমি তাদেরকে গিয়ে বলো, তোমাদের মধ্যে যারা হালাল হারাম ও ফিকাহ সম্পর্কে জিজ্ঞেস করবে তারা ঘরে প্রবেশ করো। আমি বের হয়ে তাদেরকে তা বললাম। তারপর তারা ঘরে প্রবেশ করে। তাদের সংখ্যা এত বেশি ছিল যে ঘর কানায় কানায় ভরে গেল। তারপর তিনি তাদের প্রত্যেক প্রশ্নের জবাব দেন এবং অনুরূপ এর সংশ্লিষ্ট আরও অনেক বিষয় বর্ণনা করেন। তারপর তিনি বললেন, তোমাদের ভাইদের জন্য তোমরা জায়গা করে দাও। তার কথা মতো তারা বের হয়ে গেল। তারপর তিনি আমাকে বললেন, তুমি তাদেরকে গিয়ে বলো, তোমাদের মধ্যে যারা ফারাইজ ও এর সাথে সংশ্লিষ্ট বিষয় জিজ্ঞেস করবে তারা ঘরে প্রবেশ করো। আমি বের হয়ে তাদেরকে তা বললাম। তারপর তারা ঘরে প্রবেশ করে। তাদের সংখ্যা এত বেশি ছিল যে ঘর কানায় কানায় ভরে গেল। তারপর তিনি তাদের প্রত্যেক প্রশ্নের জবাব দেন এবং অনুরূপের সংশ্লিষ্ট আরও অনেক বিষয় বর্ণনা করেন। তারপর তিনি বললেন, তোমাদের ভাইদের জন্য তোমরা জায়গা করে দাও। তার কথা মতো তারা বের হয়ে গেল। তারপর তিনি আমাকে বললেন, তুমি তাদেরকে গিয়ে বলো, তোমাদের মধ্যে যারা আরবি ভাষা, কবিতা ও কঠিন অব্যবহৃত আরবি শব্দ সম্পর্কে জিজ্ঞেস করবে তারা ঘরে প্রবেশ করো। আমি বের হয়ে তাদেরকে তা বললাম। তারপর তারা ঘরে প্রবেশ করে। তাদের সংখ্যা এত বেশি ছিল যে ঘর কানায় কানায় ভরে গেল। তারপর তিনি তাদের প্রত্যেক প্রশ্নের জবাব দেন এবং অনুরূপ এর সংশ্লিষ্ট আরও অনেক বিষয় বর্ণনা করেন। তারপর এ ঘটনা বর্ণনাকারী বলল, যদি এ ঘটনা নিয়ে কুরাইশদের সবাই গর্ব করত তাহলে তা গর্ব করার মতো ছিল। প্রতিদিনই তার দরজায় মানুষের এমন ভিড় লেগে থাকত। আর এই কারণে তিনি সপ্তাহের দিনগুলোকে ভাগ করে নেন। তিনি সপ্তাহের একদিন শুধু তাফসির নিয়ে আলোচনা করতেন, অন্য একদিন শুধু ফিকাহ নিয়ে আলোচনা করতেন, অন্য একদিন শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহাদ নিয়ে আলোচনা করতেন, অন্য একদিন শুধু আরবি কবিতা নিয়ে আলোচনা করতেন। এভাবে তিনি সপ্তাহের বিভিন্ন দিন বিভিন্ন বিষয় ভাগ করে নেন। তার নিকটে যে কোনো আলেম আসুক না কেন সে তার ছাত্র হয়ে যেত, আর যে কোনো বিষয় তার নিকটে জিজ্ঞেস করা হোক না কেন তিনি তা স্পষ্ট করে তুলে ধরতেন।
হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স কম হওয়ার পরেও খেলাফতে রাশেদার সময় তিনি পরামর্শ প্রদানকারীদের একজন ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো সমস্যায় পতিত হতেন তখন তিনি বড় বড় সাহাবীদেরকে ডাকতেন এবং তাদের সাথে আব্দুল্লাহ বিন আব্বাসকেও ডাকতেন। আর এই কারণে কোনো কোনো সাহাবী সমালোচনা করে বলেন, আপনি আমাদের সাথে এই ছেলেটিকে কেন ডাকেন, অথচ সে অনেক ছোট। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নিশ্চয়ই সে একজন পরিণত বয়সের যুবক, তার রয়েছে প্রশ্নে ভরা জিহ্বা এবং জ্ঞান ভরা অন্তর। এত কিছুর পরও তিনি সাধারণ মানুষের কথা ভুলে যাননি। তিনি সাধারণ মানুষের জন্য ওয়াজ ও বয়ান করতেন। তিনি গুনাহগারদেরকে সম্বোধন করে বলতেন, হে গুনাহগাররা, তোমরা গুনার শাস্তি থেকে নিজেদেরকে নিরাপদ মনে করবে না। তোমরা জেনে রাখো, গুনাহ যে শাস্তি টেনে আনে তা গুনার স্বাদ থেকেও অনেক কঠিন। পাপ কাজে লিপ্ত হওয়ার সময় তোমরা ডানে বামে যারা আছে তাদেরকে লজ্জা না করে পাপ কাজ করা থেকে কোনো অংশে কম নয়। নিশ্চয় তুমি গুনার সময় হাসো, অথচ তুমি জানো না আল্লাহ তাআলা তোমার গুনার পরিবর্তে কত মারাত্মক শাস্তি দিবেন। তুমি গুনাহ করার পর তা নিয়ে আনন্দ প্রকাশ করো, তা গুনাহ করার থেকেও জঘন্য। তুমি গুনাহ করার সুযোগ হারিয়ে ফেলছ, এই নিয়ে আফসোস করো, তা গুনাহ করার থেকেও জঘন্য। হে গুনাহ লিপ্ত ব্যক্তি, তুমি কি জানো হযরত আইয়ুব আলাইহিস সালামের অপরাধ কি ছিল, যার কারণে তিনি শরীর ও সম্পদ নিয়ে পরীক্ষায় পতিত হন? তার অপরাধ ছিল শুধু এতটুকু, এক মিসকিন তার কাছে সাহায্য চেয়েছিল তাকে জুলুম থেকে হেফাজত করতে, কিন্তু তিনি সাহায্য করেননি। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের মতো ছিলেন না যারা ওয়াজ করে কিন্তু আমল করে না, অন্যকে আমলের কথা বলে কিন্তু নিজে আমল করে না, বরং তিনি সারাদিন রোজা রাখতেন এবং সারা রাত নামাজে কাটাতেন। তার সম্পর্কে হযরত আবদুল্লাহ বিন মোলাইকা বর্ণনা করেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মক্কা থেকে মদিনায় সফর করেছি। যখনই আমরা কোনো স্থানে যাত্রা বিরতি করতাম তখনই তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন, অথচ মানুষ সফরের ক্লান্তে ঘুমে বিভোর থাকত। আমি এক রাত তাকে দেখলাম, তিনি বারবার এই আয়াত তেলাওয়াত করতেছিলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক্কি যালিকা মা কুনতা মিনহু তাহিদ। অর্থ, মৃত্যু যন্ত্রণার মুহূর্ত সত্যি এসে হাজির হবে, তখন তাকে বলা হবে, এই হচ্ছে সে মৃত্যু যা থেকে তুমি পালিয়ে বেড়াতে। সূরা কফ আয়াত নম্বর উনিশ। তিনি এই আয়াতটি বারবার তেলাওয়াত করতে লাগলেন, এমনকি তেলাওয়াত করতে করতে সকাল হয়ে গেল। এই ঘটনাটি হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে জানার ব্যাপারে আমাদের জন্য যথেষ্ট। তিনি আল্লাহর ভয়ে এত বেশি কাঁদতেন যে তার গালের দুই পাশে চোখের পানি গড়িয়ে পড়ার দাগ পড়েছিল। সর্বোপরি হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্ঞানের চূড়ান্ত সীমানায় পৌঁছে গিয়েছেন।
একবার হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহু ও হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু হজে গমন করেন। হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহুর সাথে রাষ্ট্রীয় লোক ছিল, কিন্তু দেখা গেল হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহুর সাথে ছাত্রদের সংখ্যা এত বেশি ছিল যা হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলাহুর বহরকে অতিক্রম করে ফেলছে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলাহু একাত্তর বছর জীবিত ছিলেন। তার জানাজা মুহাম্মদ বিন হানাফিয়া সহ অনেক সাহাবী ও তাবিগণ আদায় করেন। তাকে কবরে রাখার সময় তারা এই আয়াতগুলো তেলাওয়াত করতে থাকেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। অর্থ, হে পবিত্র আত্মা, তুমি সন্তুষ্টির সাথে তোমার প্রভুর নিকটে ফিরে যাও, তুমি আমার প্রিয় বান্দাদের দলে শামিল হও এবং আমার জান্নাতে প্রবেশ করো। সূরা ফজর আয়াত নম্বর আঠাশ থেকে ত্রিশ।